হ্যাঁ everyone, welcome back to our page. আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। সো এটা হচ্ছে সাডেন একটা প্ল্যান, মানে এখন অবধি যে যাচ্ছি নিউ টাউনে কোনো প্ল্যান ছিল না। নর্মালি অ্যাক্সিস মলে গিয়ে আমি আর বোন দুজনে মিলে ফুচকা খাচ্ছিলাম। তারপরে আমরা ভাবছিলাম যে কোথায় যাব। সো অ্যাক্সিস মলে স্নো পার্ক আছে, তোমরা সবাই জানো I think. তো অ্যাকোয়াটিকা যাওয়া যাওয়া করে যাওয়া হচ্ছিল না, তো আমরা ভাবলাম যে তাহলে স্নো পার্কেই যাই, ওটা একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে। তো সাতটার সময় আমরা যেহেতু অ্যাক্সিস মল পৌঁছালাম, ভেবেছিলাম বন্ধ থাকবে কি না থাকবে। তো ফাইনালি আমরা আট মানে আটটার সময় যেহেতু বন্ধ হয়ে যায়, আমরা ওখানে গেলাম। যাওয়ার পরে আমরা টিকিট পেলাম। আর এই স্নো পার্কটা হচ্ছে সিক্স ফ্লোরে। আমরা টিকিট কাটলাম পার পার্সন ফাইভ হান্ড্রেড করে, আর এটা এক ঘন্টার জন্য। তারপর তুমি চাইলে ওটাকে আবার বাড়িয়ে করতে পারো। সো আমরা একদম ডেডলাইনে গেছিলাম। আর এখানে এই ফাইভ হান্ড্রেডের মধ্যে ইনক্লুডেড থাকবে বুটস, জ্যাকেট অ্যান্ড হচ্ছে গ্লাভস। আর সক্সটা তোমাকে নিজেকে কিনতে হবে, যেটার প্রাইস হচ্ছে থার্টি। সো আমরা ওখানে গিয়ে কালেক্ট করলাম ফার্স্টে সক্সটা। সক্সটা থার্টি দিয়ে আমরা মানে কিনেছি। তারপর ওখান থেকে নিয়ে আমাদেরকে এই গ্লাভস, বুটস, জ্যাকেট সব কিছুই দেওয়া হয়েছে। আর যেহেতু আমাদের আমাদের পায়ের সাইজ হচ্ছে ফোর, আমাদের বাচ্চাদের জুতো দিয়েছিল, বড়দের জুতো আমরা পাইনি। তো এখান থেকে আমরা ড্রেসটা পরে, মানে সোয়েটারটা জ্যাকেটটা পরে আমরা ঢুকে গেলাম হচ্ছে স্নো পার্কের ভেতরে। আর মানে ভাব বলেছিল মাইনাস সিক্স ঠান্ডা, বাট ভাবতে পারিনি সিরিয়াসলি যে এতটা পরিমাণে ঠান্ডা হবে ভিতরে। মানে লিটারেলি পুরো মনে হচ্ছিল যে রিয়েল জায়গাতে চলে এসেছি। তো আমরা দুজনে মিলে সত্যি ভীষণ এনজয় করেছি। আর এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের সাথে। আমাদের লিটারালি আগেও বলেছি যে আমরা দুজন থাকলে আমাদের কাউকে প্রয়োজন হয় না। তো তোমরা যারা যারা আসোনি মাস্ট ভিজিট করো এখানে, কারণ এটা একটা খুবই আলাদাই এক্সপিরিয়েন্স হয়। ঘুরতে যাওয়া তো সবসময় পসিবল হয় না দূরে, তো এই কিছুক্ষণের জন্য তোমরা এখানে আসতে পারো এবং তুমি কিছু রাইডস নিতে পারো এখানে। তো আমাদের তো খুব ভালো লেগেছে। আমরা এখানে এক ঘন্টা থাকতে পারিনি, কারণ এই ঠান্ডাটার মধ্যে লিটারালি থাকা যাচ্ছিল না। মানে কি বলবো, নাক লাল হয়ে যাচ্ছিল, তারপরে মানে প্রচন্ড ঠান্ডা লাগছিল, কিন্তু ভেরি এনজয়েবল। মানে আমরা খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি, কান্ট এক্সপ্লেন কতটা এনজয় করেছি। তো দেখতে থাকো ভিডিওটা। আর যারা যারা ভাবছো যে কি করে আসবে, তারা অ্যাক্সিস মল চলে আসবে। অ্যাক্সিস মলের সিক্স ফ্লোরে রয়েছে এই স্নো পার্ক। এখানে আটটার আগে, মানে যদি সাতটার মধ্যে ঢোকো তাহলে আটটা অবধি তোমাকে এখানে এন্ট্রি করার পারমিশন দেবে, আটটার পরে এটা বন্ধ হয়ে যায়। তো আমরা এখানে সাতটা চল্লিশ অবধি ছিলাম। তারপরে ওখানে গিয়ে একটা বেস্ট মোমেন্ট বলি, আমি যখন স্লাইডটা ইউজ করছিলাম তখন আমিও পড়ে গেছি আর বোনও পড়ে গেছে স্লিপ করে। তো দেখতেই পারবে এই যে বোন স্লাইডারে উঠছে, কিন্তু ও পড়ে গেছিলো এক সময়, আর ওর ও এনজয় করতে করতে নামলো। দেন ও আমাকে বলেনি যে দিদি এভাবে এটাকে বসতে হয়, সো আমি ওভাবে জানতাম না। দেন আমি আবার ট্রাই করেছি, যখন আমিও পড়ে গেছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড স্লিপ হচ্ছিলো ওখানটাতে। তো আমি এবার বোনের সাথে ভিডিওস বানাচ্ছিলাম, কারণ ভীষণ একটা আলাদা মানে খুব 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 ভালো লেগেছে। আমরা মজা করছিলাম আর মিউজিক চলছিল, ওই জন্য ডান্সও করছিলাম। তো মানে ঠান্ডাতে এতটা প্রবলেম হচ্ছিলো, নোজি হয়ে যাচ্ছিলো লিটারালি। এই যে আমি স্লাইডারে যাচ্ছি, তো স্লাইডারে যেতে যেতে দেখতেই পারবে ভিডিওতে যে আমি পড়ে গেছি। তো আমাকে তারপর বলা হলো গাইড করে যে এরকমভাবে এটাতে বসতে হয়, যেহেতু আমার এক্সপিরিয়েন্স নেই, for the very first time এরকম একটা এক্সপিরিয়েন্স, আর আমি এখন অবধি স্নো প্লেসেসে যাইনি, সো যাওয়া হয়নি এখন অবধি, তাই সেই কারণে আমার কাছে আরও বেশ মানে আলাদাই কিছু ভালো লেগেছে আমার। সো কখনো টাইম থাকলে যাবো, কারণ টাইম হয় না বলে বাইরে যাওয়া হয় না ঘুরতে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর তারপরে আমরা ভাবলাম কোথাও একটা খেতে যাব, তো দেখা যাক আমরা কোথায় খেতে যাই। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
Zooby dooby zooby dooby pampara, zooby dooby param pam. Zooby dooby zooby dooby nache kyun pagal stupid man.
Zooby dooby zooby dooby pam para zooby dooby param pam. Zooby dooby zooby dooby nache kyun pagal stupid man.
शाखों पे पत्ते गा रहे हैं, फूलों पे भंवरे गा रहे,
दीवानी किरणें गा रहे हैं, ये पंछी गा रहे।
वो बगिया में दो फूलों की हो रही है गुफ्तगू, जैसा फिल्म में होता है हो रहा है हूबहू।
आई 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 zooby dooby zooby dooby pampara zooby dooby param pam.
Zooby dooby zooby dooby nache kyun pagal stupid man. Zooby dooby zooby dooby pampara, zooby dooby param pam. Zooby dooby zooby dooby nache kyun pagal stupid man.
নাক লাল হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা, It's real. পুরো নাক লাল হয়ে যাচ্ছে।
Have fun together.
जैसा फिल्मों में होता रहा है हूबहू।
আমার গ্লাস।
Ay ay ay, dooby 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 pam para, zooby dooby param pam.
Phone পুরো ব্লার হয়ে গেছে।
क्यों पागल स्टूपिड मन।
এইভাবে আমাদের স্নো পার্কের এনজয়মেন্ট শেষ হলো। আর তারপর আমরা অ্যাক্সিস মল থেকে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে যাওয়ার পরে আমরা ভাবলাম কোথায় খেতে যাব। সো আমরা গেলাম ডিএলএফ এ। ডিএলএফ এর ওখানে যে কেএফসি আছে সেই কেএফসিতে যাচ্ছিলাম খেতে। আমরা ভেবেছিলাম অ্যাক্সিস মলেই খাবো, বাট ওখানে একটু গ্যাদারিং লাগছিল, ক্রাউড বেশি ছিল, তো আমরা এই কারণে চলে এলাম ডিএলএফ এ। আর ডিএলএফ এ এসে আমরা এই কেএফসিতে গেলাম। তো আজকের ইভিনিংটা খুব সুন্দর কাটলো, মানে অ্যামেজিং কাটলো। আমরা দুজনে মিলে এরকম প্রচুর হ্যাং আউট করি, সাডেন সাডেন প্ল্যান করি, প্ল্যান করে আমরা চলেও যাই এবং সেখানে আমরা খুব মজাও করি। তো দেখতে পাচ্ছ আমরা দুজনে মিলে কেএফসিতে এন্ট্রি এন্টার করলাম। তো তারপরে আমি অর্ডার করলাম হচ্ছে ফোর পিসের হট চিকেন উইংস। আর যেহেতু আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, তো বোনের জন্য একটা cold drinks, masala cold drinks নিয়ে নিলাম। তারপরে আমরা দুজনে মিলে খাচ্ছিলাম, আর আমি কোল্ড ড্রিঙ্কসটা একটু ট্রাই করছিলাম, কারণ আমি কোল্ড ড্রিঙ্কস একেবারে খাই না, আমার পছন্দও না। তো দুজনে মিলে আমরা চিকেন মানে ওই ফার্স্ট এডটাই খেতে পেরেছি, আমরা খেয়েছি। তারপরে বোন বলছিল দিদি চল পার্সেল করে নিয়ে যাই, বাট প্রতিবার রেস্টুরেন্টে গিয়ে ওই সেম পার্সেল। তো আমি পার্সেল বলেছি নেবো না, খেতে পারলে খাবো, না হলে ওখানেই ওটা রেখে দিয়ে যাব। সো এই লাস্টেরটা আর আমরা খেতে পারিনি কোনো রকমভাবে, আর জোরও করিনি, কারণ খাওয়া নিয়ে কখনো জোর করি না। তো এই আমি খাবার প্রথমবার নষ্ট করেছি, আমি কখনো খাবার নষ্ট করি না। তারপর বোনকে আবার বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে দিলাম। এটা সেন্ট্রাল, সেন্ট্রালে আমরা মানে আমার আড্ডার জায়গা কলকাতাতে, আমি এখানে আড্ডা মারি, তো এটা আমার একটা ভালো জায়গা। তো কেমন সবাই জানিও। তো আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে এবং কতটা ভালো লেগেছে, আর কে কে আমাদের মতন এই স্নো পার্কে এসেছো সেটাও জানিও। আর এরকম ভিডিও দেখতে থাকলে পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। আজকের জন্য বাই বাই।